আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের মেডিকেল আনফিট চলে আসে, তো একবার যদি বর্তমানে এই পাসপোর্টে আনফিট চলে আসে, ওই পাসপোর্টটা বাতিল ঘোষণা করা হয় বললেই চলে। কারণ আপনার আনফিট যদি একবার হয়, সেই পাসপোর্টে আপনি আর কখনো ভিসা পাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার এই আনফিট ক্যান্সেল হবে। তো এখন কথা হলো যে আপনি যে আনফিট হলেন, আনফিটটা আপনি কিভাবে ক্যান্সেল করবেন বা আনফিটটা কেন হলেন, এই বিষয়গুলো বিস্তারিত আপনার সমস্যার সমাধানগুলো আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি ওয়াফিদিন থেকে বা গামকা ওয়াফিদিন থেকে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিব সেগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। তো মূলত আপনার যে সৌদি আরবের বেসিক যে এই ফাইনাল মেডিকেলটা হয়, সেই মেডিকেলে যেমন সে সিস্ট এক্স রে করা হয়, আর করা হয় এই blood test, H B S, N T H, C V আর এইচআইভি। তো এই টেস্টগুলো করা হয়। আর হয় ইউরিন টেস্ট, তারপরে হয় এই হাই বিপি বা সুগার, তারপরে আছে এই বিএমআই অর্থাৎ অন্যান্য ফিটনেস, এগুলোও চেক করা হয়। তো এখানে আপনি কোন খাতে আপনি আনফিট হইলেন, আপনাকে আগে যে ওয়াফিদিনের বা গামকার যে মেডিকেল রিপোর্টটা আছে সেই রিপোর্টটা আপনাকে দেখতে হবে। আমাকে আজকে এক ভাই বলছিলেন যে তার আনফিট হয়েছে, তার এক্স রেতে অস্বাভাবিক দেখা দেখা গেছে বা অ্যাবনর্মাল, যেটাকে বলে অ্যাবনর্মাল অর্থাৎ অস্বাভাবিক। তো এই অস্বাভাবিক দেখার কারণে তাকে আনফিট করে দেয়। পরবর্তীতে সে হসপিটালে যোগাযোগ করলে হসপিটাল থেকে বলে যে তার মেরুদণ্ডের সমস্যা। তো মেরুদণ্ডের সমস্যার সাথে আর এই এক্স রে, এক্স রে তো করে বুকে, বুকে এক্স রে করে, তো সেখান থেকে তারা বলছে যে তার মেরুদণ্ডের সমস্যা। এখন আপনার সঠিক সমস্যাটা কোন জায়গায় এটা আপনি শনাক্ত করতে হলে এটা নিয়ে আপনি যদি আপিল করেন বা সমাধান করতে যান, তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনার সমস্যাটা খুঁজে বের করতে হবে মেডিকেলের সাথে কথা বলে এবং রিপোর্টটা দেখে। তারপরে সেটা আপনি বাইরের সরকারি, সরকার অনুমোদিত সরকারি কোনো হসপিটাল থেকে ভালো ডাক্তার দেখিয়ে আপনাকে ঠিক ওই রোগের টেস্ট করাতে হবে। যেমন আপনি যদি এখানে আনফিট হয়ে থাকেন যে সিস্ট এক্স রেতে, আপনি এক্স রেতে অস্বাভাবিক দেখাইছে, আপনি আগে ওয়াফিদ্দিনের বা গামকার যে মেডিকেল রিপোর্টটা আছে সেটার মধ্যে দেখবেন যে আপনার কোন সমস্যা, সেই অনুযায়ী যদি আপনার এক্স রেতে সমস্যা হয় তাহলে এক্স রে আপনি এই বাইরে থেকে চেক করাবেন। আর যদি blood test, H I V, H B S, তারপরে এইচসিভি, এইচআইভি এগুলো যদি থাকে এগুলোর বাইরে থেকে টেস্ট করাবেন। ইউরিন টেস্ট, তারপরে বিপি বা সুগার, বা বিএমই বা অন্যান্য যে ফিটনেস এগুলা, তো এগুলা চেক করাবেন। তো চেক করার পর যদি সম্ভব হয় আপনাকে আপিল করার, তাহলে আপনি অবশ্যই আপিল করবেন। তো আপিল করবেন, করতে পারবেন কোন কোন রোগের ক্ষেত্রে আপনি আপিল করবেন। আপনি আপিল করতে পারবেন যেমন মনে করেন যে আপনার রিপোর্টটা ভুল এসেছে, টেকনিক্যাল ত্রুটির কারণে আপনার রিপোর্টটা ভুল এসেছে, সেগুলোর ক্ষেত্রে আপনি আপিল করতে পারবেন। তো এখানে যে গামকা বা ওয়াফিদিন যেটা বলছে, আপনি প্রথমে যেমন আমি আপনাদেরকে যদি একটু বলি যে এখানে তিনটা অপশন আছে, আপনারা স্ক্রিনে ফলো করেন। এই তিনটা option, abnormal, cyst, X ray, আরও আছে দুইটা অপশন। এই তিনটা রোগ যদি আপনার ধরা খায় ওয়াফিদিনের মাধ্যমে, এই তিনটার যে কোনো একটার জন্য যদি আপনার আনফিট আসে, তাহলে এগুলার জন্য আপনি সাধারণত সাধারণত আপনি এই পার্মানেন্ট আনফিট হবেন না। এগুলোর জন্য এই চিকিৎসা আছে, তিন মাস বা ছয় মাস পর আপনার মেডিকেল করার সুযোগ তারা দিবে। তো তিন মাস বা ছয় মাস পরে যে আপনাকে মেডিকেল করার সুযোগ দিবে, এটা কিন্তু সবার ক্ষেত্রে না। আনফিটের মধ্যে বেশ কিছু এই ক্যাটাগরি আছে, যেমন আপনার যদি এইচবিএস থাকে, টিবি রোগ থাকে, ঠিক আছে, তো এগুলার জন্য কিন্তু আপনার লং টাইম ধরে আপনার পাসপোর্টটা আনফিটের আওতায় থাকে, ঠিক আছে। যতক্ষণ না পর্যন্ত আপনি সুস্থ হবেন ততক্ষণ পর্যন্ত আপনি মানে মেডিকেল করলেও কোনো লাভ নাই। আপনি যখন সুস্থ হবেন, এই রোগগুলো নিরাময় করতে পারবেন, তখন বাইরে থেকে একটা রিপোর্ট নিয়ে আপনি যখন এতে এই ওয়াফিদিনে জমা দিবেন যে আমার এই সমস্যার কারণে আমি এক বছর আগে বা দুই বছর আগে আমি আনফিট হয়েছিলাম, আমার আনফিটটা এখন পর্যন্ত এই কাটেনি, তো আমার এই রোগটা এখন আলহামদুলিল্লাহ নাই, তো আমি চাচ্ছি ফাইনাল মেডিকেল করার জন্য, তখন তারা আপনার এটার এই সমাধান করার ব্যবস্থা করে নেবে, ঠিক আছে। তো এখানে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় কিছু কিছু মেডিকেলে আপনার এক্স রেতে সমস্যা করে। তো এক্স রেতে সমস্যা করে, এক্স রেতে সমস্যা কীরকম করে, ঝাপসা আসে, অস্বাভাবিক আসে বা স্বাভাবিক আসে। তো অস্বাভাবিক যদি ঝাপসা আসে তাহলে তারা কিন্তু মেডিকেল থেকে কিন্তু তারা বলে যে আপনার এক্স রেতে সমস্যা হয়েছে, স্পষ্ট হয় নাই, মেডিকেল এই এক্স রে স্পষ্ট হয় নাই, তখন আপনার দেওয়া আবার ওই এক্স রে মেডিকেলটা করায়। আর যদি আপনার এক্স রের মধ্যে যদি অস্বাভাবিক কিছু দেখে, কোনো রোগের নমুনা দেখে, তাহলে আপনাকে আনফিট করে দেয়, ঠিক আছে। তো এখানে সরাসরি গিয়ে মানে চেস্ট এক্স রে আপিল করার জন্য রিচেক করাতে পারবেন, অর্থাৎ আবার চেক করাতে পারবেন। তো নতুন এক্স রে রিপোর্ট জমা দিতে হবে, আপনি বাইরে থেকে রিপোর্ট নিয়ে সেটা আপনি মেডিকেলে জমা দিতে হবে। আর আরেকটা জিনিস আছে যে এখানে এই পাঁচটা ছয়টা রোগের কথা বলা আছে এই wafidin থেকে। একটা হলো চেস্ট এক্স রে, আরটা হলো blood test, H B S, anti H C V আর এইচআইভি, আর আছে urine test, high B P, sugar আর বিএমআই অর্থাৎ অন্যান্য ফিটনেস। তো এই যে পাঁচটা, এই আনফিটের কারণ নিশ্চিত করতে হবে এই পাঁচটার মধ্যে। কারণ অনুযায়ী আপনি চ্যালেঞ্জের সুযোগ পাবেন কি না সেটার উপরে নির্ভর করে। তো এখানে মূলত তিনটা জিনিসের জন্য আপনি এই চ্যালেঞ্জ করতে পারবেন। ওই যে বললাম যে একটা হলো এক্স রে, এক্স রে সন্দেহজনক রিপোর্ট ভুল টেকনিক্যালের জন্য, আর অস্থায়ী সমস্যা বিপি সুগার, বিপি সুগার এগুলো হচ্ছে অস্থায়ী, এগুলোর জন্য আপনি চ্যালেঞ্জ হয় না, সব আনফিটের চ্যালেঞ্জ হয় না। যে ক্ষেত্রে চ্যালেঞ্জ সম্ভব হয় এক্স রে সন্দেহজনক হলে, রিপোর্ট ভুল হলে, টেকনিক্যালের সমস্যা হলে, অস্থায়ী সমস্যা বিপি বা সুগার থাকলে এগুলোর জন্য আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। আর যেসব ক্ষেত্রে চ্যালেঞ্জ করতে পারবেন না সেটা হলো এইচআইভি পজিটিভ হলে, আর হেপাটাইটিস বিসি পজিটিভ হলে, আর টিবি কনফার্মিট হলে। আপনার যদি টিবি রোগ থাকে আর হেপাটাইটিস, এইচআইভি, এই তিনটা জিনিস যদি থাকে তাহলে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন না। আপনি যদি বাইরে থেকে টেস্ট করেন, বাইরে থেকে টেস্ট ভালো টেস্ট করে যদি আপনি দেখেন যে না আপনার এই তিনটার মধ্যে কোনো রোগ নাই, কোনোটাই নাই, তাহলে আপনি চ্যালেঞ্জ করার জন্য সাহস করতে পারেন, ঠিক আছে। তো এই হলো বিষয়টা। মূলত একটা পাসপোর্টে যদি আনফিট হয়, আনফিট হলে ওই পাসপোর্টটা কিন্তু বাতিল হয়ে যায় যতক্ষণ না পর্যন্ত আপনি সুস্থ হবেন, ফিটের আওতায় না আসবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনারা এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু মানে সতর্ক থাকবেন। আর আমি পূর্বেও অনেক ভিডিওতে বলছিলাম যে ফাইনাল মেডিকেল করার আগে আপনারা একটা টেস্ট মেডিকেল করবেন, ভালো একটা ডাক্তারের কাছে গিয়ে, একটা হসপিটালে, সরকারি হসপিটালে গিয়ে আপনারা টেস্ট মেডিকেল করে আপনারা একটু দেখবেন যে আপনার এক্স রেতে ঠিক আছে না আছে কি না, বা এইচবিএস আছে কি না, লিভার ফাংশন, কিডনি ফাংশন, তারপরে আপনার সুগার, এই বিপি, এগুলো আর সব কিছু ঠিকঠাক আছে কি না। আপনি যদি একটা সরকারি হসপিটালে গিয়ে যদি আপনি মেডিকেল করেন সৌদি আরবের কথা বলে, তারা কিন্তু এই জানে যে আপনি কি কি ধরনের টেস্ট করতে হবে, আপনার সেই টেস্টগুলোই তারা দিবে। দেওয়ার পর ওই রিপোর্টটা যদি আপনার সাথে থাকে, আপনাকে পরবর্তীতে ফাইনাল মেডিকেলে মানে আনফিট করার কোনো চান্স নেই। যদিও তারা আনফিট করে, আপনি সাথে সাথে চ্যালেঞ্জ করতে পারবেন যে ওইখানে যেই কারণে আপনাকে আনফিট দিছে সেই রোগটা যদি আপনার আগের টেস্ট মেডিকেলে যদি এই ফিট থাকে আর ওখানে যদি তারা আনফিট করে দেয়, তাহলে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন যে এটা সরকারি হসপিটাল, এই ডাক্তার এই ডাক্তার আমাকে মেডিকেলে বলছে যে আমি ফিট আছি এই রোগে, তাহলে আপনারা আনফিট দিলেন কীভাবে?
তবে টেস্ট মেডিকেলটা অবশ্যই ফাইনাল মেডিকেল করার অন্তত এক সপ্তাহ আগে করবেন। এক সপ্তাহ আগে করলে সবচেয়ে ভালো হয়, বা তিন দিন চার দিন আগে করলেও আরও বেশি ভালো হয়। কারণ একটা সপ্তাহের মধ্যে টেস্ট মেডিকেল ফাইনাল মেডিকেল করতে পারলে আপনার জন্য ভালো, ঠিক আছে? খুব জোরে সোরে এটা গ্রহণযোগ্য হবে, ঠিক আছে? যদি এক মাস দুই মাস আগে করে থাকেন তাহলে তো এখানে কিছু বলার থাকবে না। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।